ইটের ভাটা, এটা যতটুকু ধোঁয়া বের হচ্ছে তার থেকে অনেকটা বেশি আগুন কিন্তু জ্বলছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এইটা হচ্ছে এর নিচটা পুরোটাই কিন্তু ভরপুর ইটা দেওয়া আছে সুন্দরভাবে গোছাইয়া, যে ইটগুলা প্রতিটা সুন্দরভাবে ভাগ ভাগ আছে ঘরের মতো, যেগুলোতে একটা একটা অংশ করে আগুন দেওয়া হচ্ছে এবং সেই অংশগুলো পোড়ানোর পরে অংশটা বন্ধ করে দিয়ে পরবর্তী অংশতে আবার নিয়ে আসা হয়। তো এখানে যারা কাজ করে, তো আমরা শুধু রাস্তাতে যাওয়ার সময় দেখি তারা কাজ করতেছে কিংবা আমরা ইট পাচ্ছি একটা পোড়া ইট, কিন্তু তার পিছনে যে কত কষ্ট আছে সেটা একটু যদি দেখতেন। এই যে এ ভাইয়া কাজ করতেছে, দেখেন এখানে যে পরিমাণ আগুন জ্বলতেছে, এখানে যে পরিমাণ আগুন জ্বলতেছে দেখলে আসলে থাকা সম্ভব না। যদিও এখন শীতের দিন, কিন্তু গরমের দিনে কিন্তু এখানে টেকা অসম্ভব। তো যাই হোক, এই যে এখন যেগুলো আপনারা একটু আমরা এই যে মাথার মধ্যে দেখছি, যেগুলো উঠায় কয়লাগুলো দেওয়া হচ্ছে, সেই কয়লাগুলো যেটুকু অংশ দেওয়া হচ্ছে এইটুকুই অংশতেই এখন আগুনটা জ্বলতেছে। আর এইটা আস্তে আস্তে সরাইয়ে আমরা এদিকে নিয়ে আসবো এবং আস্তে আস্তে এই নিচের অংশগুলোর আগুন দেওয়া হবে আর কি। তো যাই হোক, আমরা এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাইয়ের বাসা কোথায়?
বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ বরিশাল, জেলাও বরিশাল।
বরিশাল বিভাগ, জেলা বরিশাল। আচ্ছা, এই কাজের এক্সপিরিয়েন্স কতদিনের আপনার?
মোটামুটি আঠারো বছর, আঠারো বছর।
আঠারো বছর ধরে কাজ করেন। আচ্ছা আচ্ছা, তো বিবাহ করছেন তো নাকি?
জি,
ও আচ্ছা স্যার, যাই হোক, ফ্যামিলি ছেড়ে এখানে চলে আসছেন।
এখানে ছিল
কয় মাসের জন্য আসছেন?
ছয় মাস প্লাস আর কি, পাঁচ মাস থেকে ছয় মাসের মধ্যে থাকে।
তো আপনি কি সবসময় এই এগুলো কাজই করেন?
এগুলো কাজ করি প্রতি বছর।
ও, এগুলো কাজই করেন, আচ্ছা। তো যাই হোক, এই ভাইটা আসলে যে দেখেন পায়ে কিন্তু কাঠের জুতা, হ্যাঁ, মানে এখানে এত উত্তপ্ত যে আসলে সাধারণ জুতো পরে কিন্তু এখানে থাকা পসিবল না, এতটা গরম। এবং আগুনটা যদি আপনাদেরকে আবার একটু দেখাই, দেখেন কি পরিমাণ আগুন জ্বলতেছে এখানে, একদম মানুষ দিলে সাথে সাথে কয়লা হয়ে যাবে এরকম অবস্থা। তো এ হচ্ছে আমাদের ইটের ভাটার আদ্য প্রান্ত। এখানে যারা কাজ করতেছে অনেক পরিশ্রমী এবং অনেক কষ্টসাধ্য একটা বিষয় এখানে কাজ করা। কয়লা যত বেশি মারবে ধোঁয়াটার কালার তত চেঞ্জ হবে, কালো কালো হতে থাকবে। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা ছিল, এখন কালো হয়ে গেছে দেখেন। এইটা হচ্ছে এখনও আমাদের ইট দেওয়া হয় নাই এই জায়গাটিতে। এখানে ইট সুন্দরভাবে গোছায় দিয়ে ঠিক সেম পাশেরটার মতো করে এখানে আগুন দেওয়া হবে। তো এইটা পোড়ানোর পরে আমরা ওইটাতে আর কি আগুন দেওয়া হবে।